হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ড্রাগন ফ্রুটস কালার নিয়ে কিন্তু খুবই সুন্দর একটি শর্ট ভিডিও করতেছি। কালারটা দেখো খুবই সুন্দর না? একদম কিন্তু চোখে পড়ার মতো একটি কালার। আর ডিজাইনটা দেখো এত বেশি সুন্দর। নেকের কাজগুলো দেখো খুবই সুন্দর করে কিন্তু বিনসের কাজ দিয়ে রাউন্ড শেপে তোমরা একটা ডিজাইন পেয়ে যাবা। পুরোটা নেকে থাকবে আড়ি সুতার কাজ, পাশাপাশি তোমরা সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছ। ইভেন এই যে দেখো ড্রেসের দামান পোর্শনটা, উফ কত সুন্দর গর্জিয়াস কাজের মধ্যে রয়েছে, একদম কিন্তু পাগল করা একটা ডিজাইন। আমি একে একে তোমাদেরকে পুরোটা ড্রেস ওপেন করে দেখাবো, এত সুন্দর কাজ। প্রাইস যদি বলি তাহলে কিন্তু তোমরা একদম ফিদা হয়ে যাবা ড্রেসের উপরে। এটা হচ্ছে ড্রেসের প্যানেল, প্যানেলটা দেখো কত সুন্দর অর্গানজা ফ্যাব্রিক্সের উপর মেক করা থাকবে। প্লাস তোমরা প্যানেলে কিন্তু হ্যাঙ্গিং টাসেল পেয়ে যাচ্ছ। এখন পুরোটা ড্রেসের ডিজাইনটা আমরা দেখব যে কতটা সুন্দর কাজের মধ্যে রয়েছে। এই যে দেখো শুরুতে নেকের ডিজাইনটা দেখো, মাশাআল্লাহ পুরোটা ড্রেসই কিন্তু থাকবে গর্জিয়াস এমব্রয়ডারি ওয়ার্কের কাজ। আমি এখন তোমাদের দামান পোর্শনটা দেখাই দিব, হাতার ডিজাইনটা দেখাই দিব। এত বেশি সুন্দর এবং কালারফুল থ্রি পার্টের একটি ড্রেস থাকবে। দেখো কতটা গর্জিয়াস, একদম কিন্তু চোখ জুড়িয়ে যাচ্ছে কালার, এত পরিমাণ সুন্দর কালার দেখা যাচ্ছে ড্রেসটার। এটা হচ্ছে ড্রেসের প্যানেল, প্যানেলটা কিন্তু কালারফুল সুতার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ রয়েছে। আমি হাতার ডিজাইনটা দেখাই দিব, দেন ওড়না এবং প্যান্টের কাপড়টা দেখাই দিব। ইনার কাপড় কিন্তু প্যান্টের সাথেই অ্যাডজাস্ট করা রয়েছে। এইটা হচ্ছে হাতার ডিজাইনটা, খুবই সুন্দর গর্জিয়াস একটি হাতা পেয়ে যাচ্ছ মাশাআল্লাহ। আমি হচ্ছে তোমাদেরকে এখন ওড়নাটা দেখাই দিব। খুবই সুন্দর একটি 4 piece collection, dragon fruits colour, তার উপরে এটা হচ্ছে সবার পছন্দের একটি কালার। এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড়, তোমরা বাটারের মধ্যে পেয়ে যাবা প্যান্টের কাপড় প্লাস হচ্ছে ইনার কাপড়। ওড়নার ডিজাইনটা দেখাচ্ছি, এটার ফ্যাব্রিক্সটা কিন্তু থাকবে একদম ইন্ডিয়ান ওয়েটলেস জর্জেটের মধ্যে। ওড়নাটা দেখো মাশাআল্লাহ, পুরোটা ওড়নার জাস্ট লুকটা দেখো, নামাজি একটু ওড়না পেয়ে যাবো। ওড়নার পুরোটাতে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের কাজ রয়েছে। আর ওড়নার যে আঁচলটা রয়েছে এটা কিন্তু সম্পূর্ণ তোমরা হচ্ছে অর্গানজা ফ্যাব্রিক্সের উপরে মেক করা পেয়ে যাবা। ভিউয়ার্স, এটা কিন্তু তোমাদেরকে পাইকারি দামে দিয়ে দিচ্ছি মাত্র 1900 টাকা। 1900 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছ। তাই দেরি না করে দ্রুত হচ্ছে inbox অর্ডারগুলো কনফার্ম করে দাও, না হলে কিন্তু পরে শেষ হয়ে গেলে এগুলো পাবে না। এত কম প্রাইসে তোমরা সব লাক্সারি থ্রি পিস কালেকশনগুলো আমাদের থেকে নিয়ে নিতে পারতেছো। সো দ্রুত অর্ডার করে দাও।